عليكم بمجالسة العلماء واستماع الكلام الحكماء فإن الله تعالى يحيي القلب الميت بذكر الله أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মাগরিবের সালাত আদায়ের পর একটি দ্বীনি মজলিসে কোরআন হাদিস শ্রবণ করার একটি মজলিসে বসার যেই রব, যেই রব্বে করিম আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই রবের প্রশংসার বাক্য উচ্চারণ করে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান, আমরা যে স্থানে বসে রয়েছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ পবিত্র স্থান। এ বিষয়ে আমরা সকলে জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন্নাল মাসাজ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, যে দুনিয়ার মধ্যে সবচাইতে পছন্দনীয় স্থান হলো আল্লাহ তাআলার কাছে মসজিদ। মসজিদের স্থান আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় স্থান। এমন একটা স্থানে বসে রয়েছি, আর এই স্থানে দুনিয়াবি কোনো কথা বলা জায়েজ নেই। দুনিয়াবি কোনো বিষয়, কোনো সামাজিক, পারিবারিক, রাজনীতিক কোনো বিষয় মসজিদে চলে না, না চলে আপনাদের এদিকে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা জিনের আঠারো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, নিশ্চয় মসজিদ সমূহ হলো আল্লাহ তাআলার জন্য। মসজিদ হলো আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফালা তাদউ আল্লাহি আহাদা। সুতরাং আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে আহ্বান করা, অন্য কাউকে ডাকা, ডেকো না। আল্লাহ তাআলা লা তাদউ, ডেকো না, আহ্বান করো না। অর্থাৎ আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার গোলামি একমাত্র মসজিদে চলে, দুনিয়াবি কারো গোলামি চলে না, বা চলে চলে না। যদি কোনো ব্যক্তি দুনিয়াবি কোনো বিষয় নিয়ে মসজিদে আলাপচারিতা করে, দুনিয়াবি কোনো বিষয়, রাজনীতি বিষয় হোক, পারিবারিক বিষয় হোক, সামাজিক বিষয় হোক, মসজিদে যদি কেউ কোনো ব্যক্তি করে, এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ ওয়ামান ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম, ওই ব্যক্তির চেয়ে বড় জুলুমকারী, অন্যায়ের অন্যায়কারী কে আছে যে ব্যক্তি আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে বাধা সৃষ্টি করে, বিঘ্নতা সৃষ্টি করে, বাধা দেয়। এখন ধরুন আল্লাহর ঘর তো আল্লাহ তাআলাকে আহ্বানের স্থান, আল্লাহর ইবাদতের স্থান, যেমন আমরা সূরা জিনের আঠারো নম্বর আয়াতে কারিমার মাধ্যমে জেনেছি। তো এক ব্যক্তি মসজিদে আইসা আল্লাহর জিকির করতেছে, আল্লাহর ইবাদত করতেছে, সালাত আদায় করতেছে। তো কোনো ব্যক্তি যদি আইসা মসজিদে শুরু শুরু করে, কথাবার্তা শুরু করে, তাহলে যে ব্যক্তি নামাজ পড়তেছে, যে ব্যক্তি তেলাওয়াত করতেছে, তার ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হবে কি হবে না? এত বড় বুজুর্গ কি আমরা হইছি যে আলী রাদিয়াল্লাহু তাআলার মতো যে নামাজে দাঁড়াইছি দুনিয়াবি কোনো খেয়াল নাই। বর্তমান যুগের মানুষ কি এমন? এমন না। তো এক ব্যক্তি আইসা মসজিদে সালাত আদায় করতেছে, অন্যজন সুরগুল শুরু করে দিছে, দুনিয়াবি কথাবার্তা শুরু করে দিছে, তাহলে তো অবশ্যই তার ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হবে। তো যে ব্যক্তি ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হবে, কোরআনের ভাষায় ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি হলো জালেম, সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় অন্যায়কারী, অপরাধী। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। তারপর আল্লাহ তাআলা আয়াতে কারিমার আরেক অংশে বলেন, ওয়াসআ ফি খরাবিহা, এবং ওয়াসআ ফি খরাবিহা, আল্লাহর ঘরকে বিরান করার চেষ্টা করে, আল্লাহর ঘরকে মুসল্লি শূন্য করার চেষ্টা করে, আল্লাহর ঘরকে উজাড় করার জন্য চেষ্টা করে, সে সবচেয়ে বড় জালেম। তো দেখবেন মসজিদে সামান্য কোনো একটা ইস্যু নিয়ে, সামান্য কোনো বিষয় নিয়ে মসজিদে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যায়। মসজিদে বলা শুরু করে, তুই মসজিদ থেকে বের হ, মসজিদে তুই আসিস না, এরকম বলে কি বলে না? তো এটা যে কত বড় অন্যায়, কারণ মালাবুদ্দা কিতাবের মধ্যে পড়েছি যে মসজিদে ইবাদত কবুল হওয়ার জন্য ইজনে আম হতে হবে, অর্থাৎ সর্বসাধারণ মানুষ, গরিব দুঃখী অসহায় সমস্ত মুসলিম, ছোট লোক বড় লোক সবাই মসজিদের সমান ইবাদতের করার জন্য সমান অধিকার রাখে, প্রবেশ অধিকার রাখে। এখন যদি কোনো ব্যক্তি কাউকে বলে যে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও পারিবারিক কোনো ঝগড়া, পারিবারিক কোনো ঝামেলা নিয়ে, তাহলে সে আল্লাহর আদালতের কাঠগড়ায় সে কি হবে? সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় অন্যায়কারী হবে। কথা কোন ঠিক কিনা? তো এই সমস্ত কথা বলা নাহায়াত অত্যন্ত অন্যায় যে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, এটা আল্লাহর ঘর মুসল্লি করার, মুসল্লি শূন্য করার মধ্যে শামিল। কথা কোন ঠিক কিনা? তারপর আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লাল খাইফিন। ওই সমস্ত লোকের তো উচিত ছিল যে আল্লাহ তাআলার ঘরে তারা ভীত সন্ত্রস্ত হয়ে, ভীত হয়ে প্রবেশ করবে। তো আল্লাহর ঘরে ভয়ে ভীত হয়ে প্রবেশ করা আল্লাহ আদেশ করতেছেন, আর ওই জায়গায় আমি অহংকার নিয়ে, তাকাব্বুর নিয়ে আমি মসজিদ থেকে মুসল্লি বের করে দেই বা মসজিদে আইসা দুনিয়াবি কথাবার্তা শুরু করে দেই, সুরগুল শুরু করে দেই, তাহলে তো আমি আল্লাহ তাআলার আদালতের কাঠগড়ায় কি হব? সবচেয়ে বড় জালেম, অন্যায়কারী হয়ে যাব। তো মসজিদ কত বড় একটা স্থান যেটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় স্থান। আর এই মসজিদে দুনিয়াবি যদি কথা বলা হয়, আল্লাহ তাআলার শানে বেয়াদবি হয়। ধরুন বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী যে দায়িত্ব পালন করতেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার বাসভবনে যদি কেউ প্রবেশ করে আমাদের মধ্যে বা কোনো ব্যক্তি, তাহলে কতটা বিনয়ের সাথে, কতটা আন্তরিক নিয়ে, কতটা আনিজি ফিল করে তার বাসভবনে প্রবেশ করবে। সে অত্যন্ত খুবই সতর্ক থাকবে যে আমার দ্বারা কোনো ধরনের বেয়াদবি বা অশৃঙ্খল আচরণ বা বেয়াদবিমূলক কোনো আচরণ যেন প্রকাশ না পায়। সে খুবই বিনয়ের সাথে প্রবেশ করবে। কথা কোন ঠিক কিনা? তো তো একজন দুনিয়াবি সামান্য দুনিয়ার ক্ষমতার মালিকের বাসভবনে তুমি প্রবেশ করতে গেলে তোমার ভিতরে এত বিনয় এসে যায়, তুমি এত আন্তরিক হয়ে যাও যে আহকামুল হাকিমিন, সকল বাদশার বাদশা, যাহার হাতে আমাদের জীবন মরণ, সেই মহান রবের ঘরে তুমি প্রবেশ করতেছো। তাহলে একবার তুমি অনুভব করো সেই মহান রব্বে কারিমের ঘরের মধ্যে কতটুকু বিনয়ের সাথে প্রবেশ করা উচিত, কতটুকু আল্লাহ তাআলার আজমত নিয়ে, আল্লাহ তাআলার বরত্ব নিয়ে, আল্লাহ তাআলার প্রতি আদব নিয়ে মসজিদে প্রবেশ করা তোমার ভিতরে কতটুকু কতটুকু বিনয় আসা দরকার। কথা কোন ঠিক কিনা? চিন্তা করার বিষয় কিনা? তো মসজিদে তখনই মসজিদের আদব, মসজিদের সম্মান রক্ষা হবে যখন আমি মসজিদে প্রবেশ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী।
আলোচনা শেষ করে দিব। মসজিদে প্রবেশ করা সুন্নাহ হচ্ছে পাঁচটা। এক নম্বর, মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে প্রবেশ করা, মসজিদে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলা। তিন নম্বর, মসজিদে প্রবেশ করার সময় দুরূদ শরীফ পাঠ করা। চার নম্বর, মসজিদে প্রবেশ করার সময় মসজিদে প্রবেশের দোয়া পাঠ করা। এই তিনটা বিষয়, মসজিদে বিসমিল্লাহ পড়া, মসজিদে প্রবেশ করার সময় দুরূদ শরীফ পাঠ করা এবং মসজিদের দোয়া পড়া। উলামায়ে কেরাম বলেন এই তিনটা বিষয় একসাথে এইভাবে বলা যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আপনারা পারেন? বিসমিল্লাহি একবারে সহজ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। তো গেল তো চারটা, ডান পা দিয়ে প্রবেশ করা, বিসমিল্লাহ পড়া, দুরূদ শরীফ পড়া, মসজিদে প্রবেশের দোয়া পাঠ করা। তারপর পাঁচ নম্বর হচ্ছে কি, ইতিকাফের নিয়ত করা। তো এই পাঁচটা সুন্নাত যখন আমি আদায় করে মসজিদে প্রবেশ করব, তখনই মসজিদের আদব রক্ষা হবে। তো আমি চলে যাব, এই জন্য আলোচনা সংক্ষিপ্ত করলাম এখানে। তো আলোচনা বোঝার জন্য একজন ব্যক্তির ভিতরে কি আছে না আছে সংক্ষিপ্ত দু এক কথায় দ্বারা বোঝা যায়। তো যে সমস্ত কথাবার্তা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমি।